তাবুক যুদ্ধের কথা শুনেছেন। তাবুক যুদ্ধ, রোম সম্রাটের সাথে এই যুদ্ধটা, রোম সম্রাট, তো তাদের সাথে যুদ্ধের যখন প্রস্তুতি চলে, আপনার তিনজন ব্যক্তি ছিল যারা যাই যাই বলে বলে শেষ মুহূর্তে যায় যুদ্ধে উপস্থিত হতে পারে নাই। তিনজন সাহাবী, কাব বিন মালিক, হেলাল বিন রাবি আর হেলাল ইবনে উমাইয়া, মুরার ইবনে রাবি, এই তিনজন সাহাবী। তিনজন সাহাবী যাই যাই বলতে বলতে শেষ প্রান্তে আর তাবুকের যুদ্ধে যেতে পারে না, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর নারাজ হয়ে যান। তাদের সাথে কথাবার্তা, আচরণ, ওঠা বসা সব কিছু বন্ধ করে দেন বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে এক মাস পরে আল্লাহ তাদের কান্নাকাটি তওবা কবুল করেন। এই জন্য এই সূরার নাম কি রাখা হয়েছে? সূরাতুত তওবা। এই সূরাটা তওবা কবুলের সূরা। এ সূরার দুটি নাম, আরেকটি নাম আছে, সেটা হলো বারাত। বারাত শব্দের অর্থ হলো সম্পর্ক ছিন্ন করা, সম্পর্ক ছিন্ন করা। মুশরিকরা আল্লাহ রসুলের সাথে যেই সন্ধি করেছিলেন, এটা যখন ভঙ্গ করেন তখন আল্লাহ রসুল ঘোষণা দেন, ওদের সাথে আর কোনো আমাদের সম্পর্ক নাই। সম্মানিত হাজিরিন, অষ্টম হিজরিতে আপনার মক্কা বিজয় করা হয়। কত হিজরিতে? অষ্টম হিজরিতে 10,000 সৈন্যবাহিনী নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অষ্টম হিজরিতে মক্কা বিজয় করেন। আপনার চিন্তার বিষয়, যেই মক্কা নগরী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান ছিল, যেখানে একমাত্র ইসলামের প্রচার করার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইর করে দেয়, থাকতে দেয় না, আল্লাহ পাক তার প্রিয় বন্ধুকে নিয়ে মদিনায় গেলেন। এই মদিনা থেকে আবার 8 বছর পরে অষ্টম হিজরিতে 10,000 সৈন্যবাহিনী সহ চলে আসলেন আক্রমণ করার জন্য। বিনা রক্তপাতে মক্কা বিজয় হলো।